আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ইতিহাস প্রথম পত্র। তো তোমরা জানো যে এর পূর্বে হচ্ছে আমাদের স্বাধীন বাংলা যে পরীক্ষাটা হয়েছে সেটা কিন্তু হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় নম্বর পরীক্ষা। তো স্বাধীন বাংলা পরীক্ষায় কিন্তু আমাদের 100% কমন ছিল। তো এই বিষয়টা তো তুমি যদি একটু দেখতে চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তুমি ইউটিউবে চলে যাবা। তুমি ইউটিউবে চলে যাই এখানে লিখবো হইতেছে Bd Study Apps, ঠিক আছে। যদি তুমি স্বাধীন বাংলাটা দেখতে চাও যে আমাদেরটা কীরকম কমন পড়ছিল, তো এটা আমাদের চ্যানেলটা তুমি এখানে পেয়ে যাবে, এখানে ক্লিক করে চলে আসবা। তো দেখো এখানে দেওয়া আছে, ভিডিওতে চলে যাবা। ভিডিওতে চলে গেলে তুমি এখানে দেখতে পারবা যে স্বাধীন বাংলাদেশের সাজেশনটা যে কেমন কমন পড়ছিল, এটা এখান থেকে দেখে নিতে পারবো, ঠিক আছে। এটা এখানে দেওয়া রয়েছে, তোমরা প্রথম ভিডিওটা দেখে নিতে পারো। বা তুমি চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছে বিডি স্টাডি অ্যাপস, তুমি এখানে চলে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু প্রথম ভিডিওটা দেওয়া রয়েছে যে ডিগ্রি প্রথম বর্ষ স্বাধীন বাংলার সাজেশন 100% কমন পড়েছে, মিলিয়ে নিন। তুমি চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। 100% কমন পড়েছিল। তো আমি এখানে এই ছবিতেও তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের কোনটা কোনটা কমন পড়ছে, তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, মূল টপিকে ফিরে আসি। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইতিহাস প্রথম পত্র। তো এটাও 100% কমন পড়বে। তো তোমরা যারা চাও যে ভালো একটি পরীক্ষা দিতে এবং ভালো একটি ফলাফল করতে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। মূলত 200 টাকার বিনিময়ে তুমি কিন্তু এটা নিয়ে নিতে পারবা। তো যাই হোক, চলো আমরা মূল ভিডিওতে ফিরে আসি। তো আমি তোমাদেরকে কবি ব্যক্তিকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তো চলো শুরু করি। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি বা বদ্বীপের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম হচ্ছে বাংলাদেশ। আমাদের 2 নম্বর প্রশ্ন, হরিকেল জনপদের বর্তমান অবস্থান কোথায়? তো হরিকেল জনপদের বর্তমান অবস্থান হচ্ছে সিলেটে। 3 নম্বর হচ্ছে সর্বপ্রথম বঙ্গের নাম
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
পাওয়া যায় কোন গ্রন্থে? তো এটা উত্তরটা হচ্ছে সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। 4 নম্বর, ঐতরেয় আরণ্যক গ্রন্থ বিখ্যাত কেন? তো সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় বলে ঐতরেয় আরণ্যক গ্রন্থ বিখ্যাত। আমাদের 5 নম্বর প্রশ্ন, বাংলার ভূপ্রকৃতিতে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? তো এটা উত্তরটা হচ্ছে বাংলার ভূপ্রকৃতিতে প্রভাব বিস্তারকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে নদ নদী। আমাদের 6 নম্বর প্রশ্ন, বাংলার জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? তো এটা উত্তরটা হচ্ছে বাংলার জলবায়ু সাধারণত ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। আমাদের 7 নম্বর প্রশ্ন, কীর্তিনাশা নামে পরিচিত কোন নদী? তো এটার উত্তরটা হচ্ছে কীর্তিনাশা নামে পরিচিত পদ্মা নদী। আমাদের 8 নম্বর প্রশ্ন, সোমপুর বিহার কোথায় অবস্থিত? তো এটা উত্তরটা হচ্ছে সোমপুর বিহার নওগাঁর পাহাড়পুরে অবস্থিত। আমাদের 9 নম্বর প্রশ্ন, পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? তো এটা উত্তরটা হচ্ছে পাহাড়পুর নওগাঁ জেলায় অবস্থিত। আমাদের 10 নম্বর প্রশ্ন, পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? তো এটার উত্তরটা হচ্ছে পুণ্ড্রনগর হচ্ছে বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত।
11 নম্বর প্রশ্ন, প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান কোথায়? তো এটা উত্তরটা হচ্ছে প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান বগুড়া জেলার মহাস্থানগড়ে। আমাদের 12 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি? তো এটার উত্তরটা হচ্ছে প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর হচ্ছে বা বন্দর ছিল তাম্রলিপি। তো আমি তোমাদেরকে আবারও বলছি, আমাদের সাজেশন কিন্তু 100% কমন থাকে, তো বাকিগুলোও থাকবে। তো তোমরা চাইলে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো। আর এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। 13 নম্বর, পাণ্ডুরাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? তো পাণ্ডুরাজার ঢিবি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অবস্থিত। আমাদের 14 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার ইতিহাসের উৎস সমূহ কি কি? তো এটা তোমরা অনেকেই জানো যে প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ প্রত্নতাত্ত্বিক উপাদান, মুদ্রা, শিলালিপি ও লিখিত উপাদান। আমাদের 15 নম্বর প্রশ্ন, ইতিহাসের লিখিত উপাদানগুলো কি কি? তো ইতিহাসের লিখিত উপাদানগুলো হচ্ছে সাহিত্য, নথিপত্র ও জীবনী। আমাদের 16 নম্বর প্রশ্ন, খালিমপুর তাম্রলিপি কে উৎকীর্ণ করেন? তো খালিমপুর তাম্রলিপি উৎকীর্ণ করেন ধর্মপাল। যদি তোমাদেরকে আগের সাজেশনটা দেখা যাচ্ছে যে আমাদের কোনগুলো কমন পড়ছিল, তো একটু ভালো করে তুমি দেখে নাও। তো এখানে যে ক বিভাগের যে প্রশ্নগুলো ছিল দেখো, ক খ গ গ, তারপরে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। তা ক বিভাগ থেকে কিন্তু 11টা কমন পড়ছিল, এখান থেকে 10টা লিখতে হয়েছিল। আর খ বিভাগে দেখো, খ বিভাগে তোমাদের লিখতে হয় 5টা কমন পড়ছে, কয়টা? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা কমন পড়ছে। আর গ বিভাগের সবগুলাই কমন। তার মানে বুঝতে পারছো আমাদের সাজেশন কিন্তু 100% কমন পড়ছিল। তো এবার এটাও কিন্তু 100%ই কমন থাকবে। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এরপরে দেখো, কলহন রচিত গ্রন্থের নাম কি? তো কলহন রচিত গ্রন্থের নাম হচ্ছে রাজতরঙ্গিনী। আমাদের 18 নম্বর প্রশ্নটি, রামচরিত গ্রন্থটিকে রচনা করেন? তো এটা উত্তরটা হচ্ছে রামচরিত গ্রন্থটি রচনা করেন কলহন। আমাদের 19 নম্বর প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম কি? তো এটার উত্তরটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম হচ্ছে রামচরিত। 20 নম্বর, কৌটিল্য কোন গ্রন্থ রচনা করেন? তো এটার উত্তরটা হচ্ছে কৌটিল্য অর্থশাস্ত্র রচনা করেন। আমাদের 21 নম্বর প্রশ্ন, উদয় সুন্দরী কথা কার রচিত? তো উদয় সুন্দরী কথা কবি সুট ডোলের রচিত। আমাদের 22 নম্বর প্রশ্ন, ভুক্তি কি? গুপ্ত যুগে প্রদেশকে ভুক্তি বলা হতো। 23 নম্বর, শশাঙ্ক কে ছিলেন? তো শশাঙ্ক ছিলেন প্রাচীন বাংলার স্বাধীন নরপতি। আমাদের 24 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নরপতি ছিলেন শশাঙ্ক বা রাজা শশাঙ্ক। আমাদের 25 নম্বর প্রশ্ন, শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি কোথায় খোদিত আছে? তো শ্রী মহাসামন্ত শশাঙ্ক নামটি রোহিতাশ্বরের গিরিক্ষেত্রে খোদিত আছে। আমাদের 26 নম্বর প্রশ্ন, কর্ণ সুবর্ণ নগরী কোন রাজার রাজধানী ছিল? তো তোমরা সকলেই জানো যে কর্ণ সুবর্ণ মূলত রাজা শশাঙ্কের রাজধানী ছিল। তো এরপর দেখো হর্ষ রচিত কে রচনা করেন? তো হর্ষচরিত রচনা করেন বাণভট্ট। আমাদের 28 নম্বর প্রশ্ন, বাণভট্ট রচিত ঐতিহাসিক গ্রন্থ কোনটি? তো এটা হচ্ছে হর্ষচরিত। তো এরপর দেখো হিয়ংসাং কে ছিলেন? তো হিয়ংসাং ছিলেন চৈনিক পরিব্রাজক। হিয়ংসাং কখন বাংলা আগমন করেন? তো হিয়ংসাং বাংলা আগমন করেন 638 সালে। তো মোট আমাদের তোমার 60 প্লাস বা 60-65টা প্রশ্ন রয়েছে, এগুলো পড়লে কিন্তু তোমাদের 10টাতে 10টা কমন পড়বে। আর খ বিভাগ গ বিভাগ কিন্তু সবগুলোই তোমার প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো তোমরা যারা আমাদের এই সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো এই জন্য তোমাকে 200 টাকা পেমেন্ট করতে হবে। আমি আবার বলছি, আমাদের এই সাজেশনটা তুমি যদি নিতে চাও তোমাকে এই জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে।